তো হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বলেছিলাম যে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি চালের একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো দেখতে পাচ্ছেন আমাদের যে চাল একদম শুরু থেকে মিল থেকে এনে আমাদের একদম রোস্টিং করে যেসব চাল আমাদের রোদে শুকনো করতে হয়, সেই শুকনো করে আমাদের চালটি ডেলিভারি করে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের চালটা শুকিয়ে গেছে এবং আমাদের বস্তার প্যাকিং চলছে, একদম প্রতিটি বোরা পঞ্চাশ কিলো করে। তো এই বোরাগুলি আমাদের একটা কাস্টমার মেশিন নিয়েছিল ওয়েস্ট বেঙ্গলেরই, সেই ওদের চাল অ্যাভেলেবেল নেই নাই, তো আমরা এই চালটি ডেলিভারি করব ওনাকে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের চাল পুরোপুরি একদম প্যাকিং চলছে এবং ওজন চলছে সাথে সাথে। তো তো আপনারাও যোগাযোগ করতে পারেন, আর নিচে যে স্ক্রিনে নম্বর দেওয়া আছে কন্ট্যাক্ট করতে পারেন যে চালটা কিভাবে আপনারা রোস্টিং করবেন এবং কিভাবে কি করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে এ টু জেড প্রতিদিনের মতন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো গাইস আমরা চাল লোডিং করে বার হয়ে গেছি ডেলিভারি করার জন্য। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা দেখতে পেলাম, তাই একটা ভিডিও তুলে ধরলাম। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো আপনারা যেসব লোকেশান, এই লোকেশানটা খুব সুন্দর লাগলো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভালো লাগলে একদম লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন, তাহলে আমি আরও ভিডিও করতে আরও ইচ্ছুক হব। তো গাইস যে কথাটা বলছিলাম যে আপনারা এ টু জেড মেশিন, মুড়ি মেশিন এবং এ টু জেড মুড়ি মেশিনের যেসব কিছু পাওয়া যায় সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো গাইস আর নতুন নতুন মেশিনের জন্য একদম স্ক্রিনে দেওয়া নম্বর আছে, একদম কন্ট্যাক্ট করবেন। তো চলুন দেখা যাক মেশিনটি আমাদের আমাদের ফ্যাক্টরি থেকে মেশিনটি কিনে নিয়ে গেছিলেন, সে এখনও ভাটি তৈরি হয়নি এবং চালগুলো চালটি আমরা ডেলিভারি করব এবং তারপর ভাটি হবে, তারপরে ভিডিও করে আপনারাকে ভিডিওর মাধ্যমে এ টু জেড যে মুড়ির কোয়ালিটি কীরকম আসছে না আসছে এ টু জেড আপনাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা আমরা চলে এসেছি যেখানে আমরা মেশিন আমার খালি হয়েছিল সেখানকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের মেশিন, এর আগে ভিডিওতে আপনারা দেখেছেন নিশ্চয়ই মেশিনটি লোডিং এবং আনলোডিংয়ের। তো এ টু জেড আমরা সব কিছু ভিডিও বানিয়ে রাখি যাতে আপনারা অতি সহজে বুঝতে সুবিধা হয়। তো গাইস দেখতে পাচ্ছেন মেশিনটি ভাটি এখনও হয়নি এবং আমরা চালটি এখানে খালি করছি। দেখতে পাচ্ছেন চালটি কিভাবে খালি করা হচ্ছে, আমাদের দেখতে পারেন। একবার মেশিন নিয়ে দেখুন এবং ব্যবসা স্টার্টিং করুন। এ টু জেড যা যা মেশিনে লাগে
সব রকমের হেল্প করতে পারবো।